দু'জনেই বাংলাদেশে বহুলচর্চিত। একজন ঢালিউড সিনেমার King Khan, অন্তত দর্শক তাকে এমন আখ্যাই দিয়েছে, তিনি শাকিব খান। অন্যজন ঢালিউডের বিতর্কিত ও চর্চিত অভিনেত্রী পরীমণি। দুজনের ব্যক্তিগত জীবন নিয়ে কৌতূহলের অন্ত নেই দর্শকের। এবার শাকিব খানের সঙ্গে ক্যামেরাবন্দী হলেন পরীমণি, আবেগতাড়িত হলেন নায়িকা। বহু বছর আগে আরো ভালোবাসবো তোমায় ও ধূমকেতু সিনেমায় জুটি বাঁধেন পরীমণি ও শাকিব। এরপর আর একসঙ্গে দেখা যায়নি দুজনকে, তবে মাঝে মধ্যেই বিভিন্ন অনুষ্ঠানে দেখা হয় তাদের। সম্প্রতি তেমনই এক অনুষ্ঠানে দেখা হলো। সেই অনুষ্ঠানে বাংলাদেশের বহু তারকাই উপস্থিত ছিলেন, কিন্তু তাদের সকলের মধ্যে নজর কাড়েন পরীমণি ও শাকিব। তাদের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে পরীমণি গাড়ি থেকে নেমে অনুষ্ঠান কক্ষে প্রবেশ করছে। এমন সময় সাকিবের সঙ্গে দেখা হয় তার। দেখা মাত্রই একে অপরকে আলিঙ্গন করেন। এ সময় বেশ আবেগতাড়িত দেখাচ্ছিল পরীমনিকে, যে কারণে ভিডিওটি দ্রুত ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তাদের একসঙ্গে দেখে অনেকেই আবার দুজনকে জুটিতে দেখার ইচ্ছা প্রকাশ করেছেন। তবে আবার কখনো সাকিবের সঙ্গে পরীমনিকে জুটি বাঁধতে দেখা যাবে কিনা তা সময় বলবে।